Hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো দু হাজার পঁচিশ সালে যে সমস্ত সিনেমাগুলো মুক্তি পেয়েছে তার মধ্যে টপ টেন আমার মতামত অনুযায়ী সাউথ ফিল্মস, সাউথ ইন্ডিয়ান যে সমস্ত ফিল্মস রিলিজ করেছে সেগুলোর মধ্যে টপ টেন আমার মতে সেরা কোনগুলো সেগুলো নিয়ে আমি কথা বলবো। তো মূলত এই বছরে যে ব্যাপারটা হয়েছে যে সাউথ ফিল্মস বলতে আমরা কি বুঝি, মানে কন্নড় ইন্ডাস্ট্রির কথা বুঝি, তামিল, তেলেগু, মালায়ালাম, এগুলো প্রত্যেকটা বুঝি। তো সেখানে না সেরা দশটা বা সেরা পনেরো, মানে দশটা বাছাই করতে গিয়ে কোথাও গিয়ে সেরা পনেরোটা হয়ে যায়। বাট এই বছরে এত ভালো সিনেমার মানে বলতে পারো যে এত কম, মানে ভালো সিনেমার লিস্ট এতটাই কম যেখানে মানে খুঁজতে কোনো মানে প্রবলেমই হয় না আর কি। সেটা ইন্ডিয়ান সিনেমা পুরো আমি বলছি কমপ্লিটলি, সেটা বাংলা হোক, হিন্দি হোক, সাউথ ফিল্মস হোক, যেরকম, মানে আমি বলছি না যে সিনেমা অনেক কম এসছে বা অনেক কালেকশন বেসিসে অনেক পিছিয়ে আছে দু হাজার পঁচিশ সাল, সেটা বলছি না, বাট অনেক ভালো সিনেমা খুব কম এসছে। তো যাই হোক, আমার প্রথম আমার মতামত অনুযায়ী টপ টেন যে সাউথ ফিল্মস আছে তার মধ্যে নাম্বার টেনে আমি যে সিনেমাটাকে রাখবো সেটা হচ্ছে যে তেজা সাজ্জা অভিনীত ছবি মিরাই বলে সিনেমাটা, যেটা প্রশান্ত বর্মা সিনেম্যাটিক ইউনিভার্সের পার্ট, মিরাই পার্ট টু, যেটা মিরাই সিনেমা লেভেলেও আমার পার্ট ওয়ান যেরকম লেগেছিল, আমি বলবো স্টোরি লেভেলে সেরকম বেস্ট নয়, বাট যেভাবে তারা আমাদের ধর্ম বা আমাদের যে সমস্ত ইতিহাস সেগুলোকে তারা যেভাবে দেখাচ্ছে এবং তাদের গল্পের মধ্যে যেভাবে প্রেজেন্ট করছে সেগুলো সত্যি দুর্দান্ত। মানে আমরা আর ইন্সপায়ার্ড হয়ে কোথাও গিয়ে সুপারম্যান, ব্যাটম্যান এগুলো থেকে ইন্সপায়ার্ড না হয়ে আমাদেরই যেটা কালচার সেটাকে যেভাবে তারা রিপ্রেজেন্ট করে এটা আমার দুর্দান্ত লাগে। তো মিরাই অবশ্যই আমার মতে নাম্বার টেন্থ অবশ্যই থাকবে। নাম্বার নাইনে আমি যে সিনেমাটাকে রাখবো সেটা হচ্ছে প্রদীপ রঙ্গনাথন অভিনীত কাজ ডুট, এবং এর সাথে সাথে তার এই বছরই মুক্তি পাওয়া ছবি ড্রাগন বলে সিনেমাটা। দুটো সিনেমাই খুব এন্টারটেনিং সিনেমা এবং প্রদীপ রঙ্গনাথন একজন ভালো অভিনেতাও, মানে ভালো পরিচালকের সাথে সাথেও একজন ভালো অভিনেতা। তো এই দুটো কাজ তোমরা দেখতে পারো, যারা এন্টারটেনিং, ফুললি এন্টারটেন একটা কমেডি সিনেমা দেখতে চাও তাদের জন্য এই দুটো সিনেমা ভালোভাবে ওয়ার্ক করবে। এর সাথে সাথে নাম্বার এইটে যে সিনেমাটাকে বলবো সেটা হচ্ছে এই বছরের বলতে পারো একটা আন্ডাররেটেড সিনেমা, বাট এই সিনেমাটা যে এনেছে এবং যে অভিনেতার এই সিনেমাটা বানানো সে আমার খুবই পছন্দের সিনেমা, মামুটি পুত্র দুলকার সালমান, যার কান্থা বলে এই সিনেমাটা এই বছরে রিলিজ করে। দুলকার সালমানের প্রত্যেক বছর যেরকম বাছাই বাছাই করা স্ক্রিপ্টে নিয়ে সে কাজ করে, মানে দুর্দান্ত থাকে। এবং এই সিনেমাটাও তোমরা যদি দেখো, মানে সিনেমার ফার্স্ট হাফটা একটা রেট্রো ভাইব ফিল দেয় এবং সিনেমার যে সেকেন্ড হাফটা সেখানে কিন্তু জনরা শিফট করে, মানে সেখানে একটা থ্রিলিং জনরা সিনেমাতে এটা পরিণত হয়। অবশ্যই এক্সিকিউশন লেভেলে একটুখানি সিনেমাটা ল্যাক হয়, বাট এই সিনেমাটা স্টোরি লেভেলে বাট যেভাবে সে প্রেজেন্ট করেছে সেটা দুর্দান্ত ছিল। তো আমার কান্থা অবশ্যই একটা দুর্দান্ত কাজ লেগেছে। নাম্বার এইটে আমি এই প্রজেক্টটাকে রাখবো। এর সাথে সাথে নাম্বার সেভেন্থে আমি যে কাজটাকে রাখবো সেটা হচ্ছে নরসিমা মহা অবতার বলে কাজটা। মহা অবতারের সিনেম্যাটিক ইউনিভার্স আসছে এবং সেখানে নরসিমা অবতারকে নিয়ে একটা অ্যানিমেটেড কাজ বের করা হয়েছিল এবং ইন্ডিয়াতে সত্যি কথা বলতে অ্যানিমেটেড কাজ যেরকম ভাবে এসছে সেগুলোর মানে বলতে পারো কালচার খুব কম, বাট এই সিনেমাটা মানে এমন একটা প্রজেক্টের সাথে আসে এবং এমন একটা স্টোরি নিয়ে আসে এবং এর ভিএফএক্স এত সুন্দর, মানে সেটা গল্প লেভেল বলো বা সব দিক থেকে বলো বা এমন একটা স্টোরি যেটা মানে আমাদের কোথাও গিয়ে ধর্মকে রিপ্রেজেন্ট করে, তো সেই কারণবশত এই কাজটা একটা মানে সবার দেখা উচিত এবং আমার মতামত অনুযায়ী এটা একটা ব্যাপক কাজ হয়েছে এবং বক্স অফিসেও একটা ব্যাপক রমরমিয়ে চলেছে কাজটা। এর সাথে সাথে নাম্বার সিক্সে যে কাজটাকে রাখবো সেটা ব্যাপক একটা কাজ এবং ফুললি এন্টারটেনিং একটা কাজ এবং দুলকার সালমানেরই প্রোডাকশন হাউস এই কাজটা বানিয়েছে। কম বাজেট বা স্বল্প বাজেটের মধ্যে যে একটা proper super hero based film হতে পারে সেটা দুলকার সালমান করে দেখিয়েছে। মানে তোমাদের যদি প্রপার এক্সিকিউশন থাকে, প্রপার ফিল্ম মেকিং নলেজ থাকে, তোমরা কি কি করতে পারো সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। কাজটার নাম হচ্ছে কল্যাণ প্রিয়দর্শনী অভিনীত কাজ লোকা বলে কাজটা। এখানে একজন ফিমেল একজন বলতে পারো সুপার হিরো, তাকে নিয়ে সিনেমাটা এবং একটা ব্যাপক কাজ, ফুললি এন্টারটেনিং কাজ, তোমরা অবশ্যই চেক আউট করতে পারো। ডিসনি প্লাস হটস্টারে এই কাজটা অ্যাভেলেবেল আছে, অবশ্যই গিয়ে দেখতে পারো। এর সাথে সাথে হিট পার্ট থ্রি নাম্বার ফাইভে যে কাজটা রাখবো, নানি, মানে দুলকার সালমান যেরকম একজন মানে দুর্দান্ত একজন অভিনেতা, সেরকম নানিও একজন ব্যাপক অভিনেতা যার কোনো কাজ খারাপ হয় না। মানে আমি লাস্ট নানির যে কটা কাজ দেখেছি, মানে নানি একের পর এক মানে বলতে পারো জনরা শিফট করেছে, নানির এক একটার একটার পর একটা মানে আলাদা আলাদা রকমের সিনেমা এসছে এবং হাই নানা বলে একটা কাজ এসেছিল মৃণাল ঠাকুরের সাথে। আমি ভাবলাম যে সেখানেও হয়তো নানির একটা বাজে কাজ হয়তো ডেলিভার হবে, বাট সেখানেও স্টোরি লেভেলে এত মানে প্রপার একটা স্টোরি দুর্দান্ত। এবং হিট পার্ট থ্রিতে নানির যে কাস্টিং করা হয়েছিল, আমি সেখান থেকে এক্সাইটেড ছিলাম যে এইবারে কি এক্সট্রা অর্ডিনারি থাকতে পারে এবং তার ক্যারেক্টারটাকেও খুব ডার্ক ভাবে মানে প্রেজেন্ট করা হয়েছে টিজার ট্রেলার লেভেলে। এবং তোমরা যদি গল্পটা মানে অ্যাকচুয়ালি যদি পার্ট ওয়ান পার্ট টু দেখো, তোমরা বুঝতে পারবে যে পার্ট থ্রিটা আরো মানে তারা ভায়োলেন্ট লেভেলেও কিন্তু আরো ডিপ লেভেলে নিয়ে গেছে এবং সেখানে অ্যাকশন সিকোয়েন্স থ্রিলিং এর সাথে সাথে যেভাবে রাখা হয়েছে দুর্দান্ত। তো হিট পার্ট থ্রি অবশ্যই তোমরা চেক আউট করতে পারো। এর সাথে সাথে নাম্বার ফোরে যে কাজটা রাখবো সেটা হচ্ছে মোহনলাল অভিনীত কাজ থুদারাম বলে কাজটা। এই কাজটাও তোমরা ডিসনি প্লাস হটস্টারে অ্যাভেলেবেল পেয়ে যাবে যারা দৃশ্যম থ্রি দেখেছো এবং মূলত অজয় দেবগানের দৃশ্যম থ্রি দেখেছো এবং তোমরা জানো যে অজয় দেবগানের দৃশ্যম থ্রি বলে দৃশ্যমের যারা পার্টগুলো দেখেছো, দৃশ্যম ওয়ান দৃশ্যম টু, তারা জানো যে মোহনলালের অ্যাকচুয়াল দৃশ্যমের সেগুলো রিমেক এবং থুদারাম এমন একটা প্রজেক্ট সেটা কিন্তু দৃশ্যমের অডিয়েন্সকে দুর্দান্তভাবে মানে খুশি করবে, মানে সেরকমই একটা কাইন্ড অফ কাজ এবং এই কাজটারও ওনা রিমেক করে ফেলা অজয় দেবগান, মানে দুর্দান্ত একটা কাজ। এর সাথে সাথে নাম্বার থ্রিতে সু ফ্রম সো বলে যে কাজটা নতুন এসছে, মানে দু হাজার পঁচিশ সালে মুক্তির কাজ, হরর কমেডি জনরার একটা কাজ, সেই কাজটাও কিন্তু মানে একটা ব্যাপক কাজ এবং এই কাজটা মিস করো না। থুদারাম এবং সু ফ্রম সো এই দুটো কাজ মিস করো না, মানে তোমাদেরকে এই বছরে মানে একটা সেরা সিনেমা একটা প্রেজেন্ট করবে। এর সাথে সাথে নাম্বার টু তে আমি যে কাজটাকে রাখবো সেটা হচ্ছে মারিসান বলে কাজটা, এই কাজটাও নেটফ্লিক্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং এই কাজটা যেরকম ভাবে অ্যাকচুয়ালি স্টোরি লেভেলে স্টার্ট হয়, তোমাদেরকে খুব বেশি গল্পটা মজা দেবে না, মানে মনে হবে যে দুটো ক্যারেক্টারকেই দেখাচ্ছে এবং চরিত্রগুলো কি এমন ইন্টারেস্টিং, বাট সিনেমাটা যত ডিপার লেভেলে নিয়ে যেতে থাকে, যত গল্প লেভেলে এগোতে থাকে, তোমাদের গল্পটা আরো বেশি ইন্টারেস্টিং লাগবে। তো মারিসান অবশ্যই দেখো। এবং ফাহাদ ফাজিল আমার খুব পছন্দের একজন অভিনেতা, তো ফাহাদ ফাজিল এবং বাড়িবেলু এই প্রজেক্টে আছে, তো তোমরা অবশ্যই এই প্রজেক্টটা দেখতে পারো, তোমাদেরকে প্রচন্ড সারপ্রাইজিং করবে এই কাজটা। এর সাথে সাথে নাম্বার ওয়ানে আমি যে কাজটা রাখবো সেটা অবশ্যই ডিজার্ভ করে, ঋষভ শেট্টি অভিনীত কাজ কান্তারা the chapter one. মানে এই কাজটা ঋষভ শেট্টি যেরকম পারফরমেন্স দিয়েছে, মানে একদম বিয়ন্ড লেভেলে। মানে আমি এত বছর ধরে সিনেমা দেখেছি, এত কন্টেন্ট কনজিউম করেছি এবং ছোট থেকে আজ পর্যন্ত যতগুলো সিনেমা দেখেছি, বাট কান্তারার ওই লাস্ট পনেরো মিনিট ঋষভ শেট্টি যে লেভেলে পারফরমেন্স দিয়েছে, আমি ইন্ডিয়ান সিনেমাতে ওই রকম লেভেলে পারফরমেন্স দিতে আমি দেখিনি। এবং জাস্ট ওই যে অর্গানিক রিয়াকশনটা বেরিয়ে এসছে আফটার কান্তারা ওয়াচিং, যে মানে জাস্ট স্তব্ধ হয়ে গেছি, মানে চুপচাপ বসে গেছি। এবং ওই যে ফিলিংটা আমার আজ পর্যন্ত আমি যতগুলো বক্স অফিসে বা বড় পর্দায় সিনেমা দেখতে গেছি, আমার ওই রকম কাইন্ড অফ ফিলিং আসেনি। সেটা জানি না ঋষভ শেট্টির পারফরমেন্সের জন্য নাকি তার সিনেমার মেকিং এর জন্য, এবং নাকি তার মানে একটা আলাদাই কিছু একটা স্পিরিচুয়াল কানেকশন ছিল সিনেমাটার সাথে, সেটা আমি জানি না। বাট যেটাই হয়েছে খুব ম্যাজিক্যাল ক্রিয়েট হয়েছে। এবং আমি যতবারই দেখেছি ওই পোর্শনগুলো লাস্ট পনেরো কুড়ি মিনিট মানে একটা আলাদা ফিলিং এসছে। মানে এটা অর্গ্যানিক ভাবে হলে তাহলে হয়তো এক আধবারই ওই ফিলিংটা আসতো, বাট এটা প্রত্যেকবারই হয়েছে। যাই হোক, কান্তারা the chapter one অবশ্যই নাম্বার ওয়ানে থাকবে। তোমাদের কি বক্তব্য, তোমাদের মতামত অনুযায়ী কোন দশটা সিনেমা তোমাদের সেরার তালিকায় অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.